পিঠাটা ভাজা হয়ে গেছে, বেড়ে নিলাম ছেলের জন্য একটু, এটা আমার জন্য। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। আর সকালে ঘুম থেকে উঠে গেছি, এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিব। ওই ঘরে বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন এই ঘরে বিছানাটা গোছাবো। আর কি বলতো বন্ধুরা, আজকে খুব ঠান্ডা আছে, সকালে তো আরও বেশি করে ঠান্ডাটা লাগে, মানে লেপ থেকে বেরোনোর ইচ্ছাই করে না। আর না বেরোলে তো হবেই না, কারণ হচ্ছে সকালে তো কাজ অনেক থাকে, রান্না থাকে। আবার আজকে আবার ছেলের হচ্ছে কলেজ আছে, ওর বাবা আবার অফিসে যাবে। হচ্ছে সকালে তাড়াতাড়ি হচ্ছে বাসি কাজগুলো করে নিব আর দুপুরে রান্নাটা করব। আর আজকে ভাবছি মানে পিঠা বানাবো, দুপুরের হচ্ছে ভাতটা রান্না হয়ে গেলে তারপরে হচ্ছে পিঠাটা বানাবো। যেহেতু ছেলে মানে পিঠা খেতে যাচ্ছে ওই জন্য পিঠাটা বানাবো। আর এমনি তো মনটা ভালো নাই, ওই জন্য হচ্ছে পিঠা বানাতে ইচ্ছা করছিল না, কিন্তু যেহেতু ছেলে খেতে যাচ্ছে ওই জন্য পিঠাটা করব। মন থেকে ইচ্ছা করে না যে পিঠা করবি, কারণ ছেলের জন্য পিঠা করতে হয়। আজকের দিনটা যখন আসে না, খুব বাবার কথা মনে পড়ে, ওই জন্য পিঠা বানানোর ইচ্ছা করে না, কিন্তু ছেলের জন্য পিঠা বানাতে হয়। চালের আটার রুটি হচ্ছে প্রতিদিন খাই, কিন্তু হচ্ছে যেমন আজকের দিন পৌষ পার্বণের দিন যে পিঠা বানাবো আর পাটিসাপ পিঠা করবো, দুধ পুলি পিঠা করব, এইসব কোনোদিনও বানাই না। মানে আজকের দিনে ছেলের জন্য বানাই, কিন্তু আর এমনি দিন বানাই না। আর বাবার বাড়িতে কেউ তো বানাই না, মানে মা আগে খুব বানাতো, খুব ভালো ভালো পিঠা বানাতে পারতো, কিন্তু যেদিন থেকে বাবা নাই সেদিন থেকে হচ্ছে পিঠা আর কোনোদিনও বানাই না। পিঠা বানাতে যদি বলি মাকে, তো মা বলে বানাতে পারবো না, সব ভুলে গেছি, এরকম বলে। কিন্তু কিন্তু কী বলতো, পিঠা বানালেই তো বাবার কথা মনে পড়ে, ওই জন্য মা কোনোদিনও পিঠা বানায় না। আর আমরা গেলেই পিঠা বানাই, না হলে মা কোনোদিনও আর পিঠা বানায় না। ভাইয়ের বউরা বানায়, কিন্তু হচ্ছে অত বানায় না, বানায়, কিন্তু মা আগে খুব ভালো পিঠা বানাতো। আমাদের বাড়িতে আগে পিঠা না হলে হতোই না। তো যাই হোক, মনের মধ্যে দুঃখ আছে, কিন্তু মনের মধ্যেই রেখে দেই। ডাইনিং রুমের সোফাটা ঝাড়া হয়ে গেছে, এই যে রান্নাঘরে এসে বাসনগুলো এই ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব, আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তারপরে রান্নাগুলো করব। আজকে সব নিরামিষ রান্না করব। বেগুন আছে, বেগুনের তরকারি করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। তাহলে করে তো ঠান্ডা আছেই, আজকে বেশি করে ঠান্ডা, কুয়াশা কি ছিল সকালবেলা। এখন হচ্ছে একটু আকাশটা পরিষ্কার আছে, কিন্তু হচ্ছে খুব হাওয়া করছে। ঠান্ডার দিন তো ঠান্ডা করবেই বলো। তো যাই হোক, এই যে রান্নাঘরে এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করবো বাঁধাকপি ভাজা করবো, আর বিনস নিয়ে আসছিল তো বিনস আলু ভাজা আর বেগুনের তরকারি। তো সবজিগুলো কেটে নিয়েছি। আর সকালে সবজিগুলো সব কাটলাম, তো ধোয়া ধুই সব করেছি সবজিগুলো। তো এত ঠান্ডা লেগে গেছে হাতগুলো। তো যাই হোক, এই যে সবজিগুলো কেটে নিয়েছি, সব জোগাড় করে নিয়েছি। বাঁধাকপি, একটা আলু দিব, আর এই যে বেগুনের তরকারি করব। বিনস অল্প ছিল তো অল্পটাই ভাজা করে দিব। বিনসটা অল্প ছিল তো এটাই ভাজা করে দিব। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি এই যে, আর এদিকে হচ্ছে কড়াই বসালাম। আর ছেলে তো কলেজ আছে, ছেলে কলেজে যাবে, তাড়াতাড়ি রান্নাটা করব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর রুটি করা হয়ে গেছে, শুধু তরকারি করা হয়নি। তো এখন হচ্ছে বাঁধাকপিটা আগে রান্না করবো, তা তরকারিটা নিয়ে যেতে পারবে টিফিনে। তো যাই হোক, এখন হচ্ছে তরকারিটা রান্না করি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর বিন ভাজা হয়ে গেছে, এই কড়াইয়ে করলাম। তো এই কড়াইয়ে বেগুনের তরকারিটা করবো। তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আলুটা দিলাম, বেগুনটা লাগালাম, আদা বাটা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, জিরার গুঁড়া দিলাম, অল্প জল দিলাম, পুড়ে যাবে না। টমেটোটা লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। অল্প মটরশুঁটি ছিল তো ওটাও লাগিয়ে দিয়েছি।
কিছুটা বাঁধাকপিতে লাগালাম আর কিছুটা রেখে দিয়েছিলাম, ওটা লাগিয়ে দিলাম বেগুন তরকারিতে। জল লাগিয়ে দিলাম, আর একটু দিলাম। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মুছে নিয়েছি। আর ছেলে চলে গেল কলেজে, ওর বাবাও চলে গেল অফিসে। আর এই যে তরকারি হয়ে গেছে, বেগুন তরকারি, আর এটা হচ্ছে বিনস আলু ভাজা, আর এটা হচ্ছে বাঁধাকপি তরকারি। ওর বাবারা খেলো, আবার হচ্ছে টিফিনেও নিয়ে গেছে তরকারিটা। তো যাই হোক, এখন হচ্ছে চা খাবো আর হচ্ছে স্নান করে বাজারে যাবো, মানে চালের আটা কিনে নিয়ে আসবো। আর বাড়িতে তো চালের আটাটা আছে, কিন্তু ওটা তো খাওয়া হয়ে গেছে, রুটি করলে পুজোতে দেওয়া যাবে না, ওই জন্য এক প্যাকেট হচ্ছে চালের আটা কিনে নিয়ে আসবো আর পিঠা বানাবো। তো আমাদের মধ্যে তো মানে পিঠে বানিয়ে পুজো দিতে হয়, তো ওই জন্য পিঠাটা বানাবো। তো স্নান করে তারপর হচ্ছে বাজারে যাব। তো ঠিক আছে, তো স্নান করে হচ্ছে বাজারে যাচ্ছিলাম। তো আমাদের বাড়ির হচ্ছে সামনের দোকানে জিজ্ঞাসা করলাম যে চালের আটা আছে নাকি, তো বলছে আছে। তো ওখান থেকে চালের আটাটা নিয়ে আসলাম, আর বাজার যেতে হলো না। আটাটা নিয়ে এসে চালা হয়ে গেছে আটাটা, এখন হচ্ছে পিঠাটা বানাবো। এই যে, আর গুড়টা দিব, গুড়টাও একটু ছেঁকে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিব, লবণ দিলাম, জলটা ফুটলেই তারপর গুড়টা দেবো, গুড়টা লাগাবো, আটাটা লাগাবো। গ্যাসটা বন্ধ করে দেবো। এই থালাতে সব ঢেলে নিয়েছি, চিমনিটা বন্ধ করে দিলাম, এত জোরে আওয়াজ হচ্ছে। এই মাখা হয়ে গেছে, পিঠাটা বানাবো এখন। একটু আটা হাত দিয়ে রুটিটা বানাবো। বাবা কত জোরে চিল্লাচ্ছে। এই যে এইভাবে করে বানাবো সবগুলো। খুমিরটা ভালো করে না করলে হাতে ধরে যায়, কিন্তু এটা ভালোই হয়েছে, হাতে ধরছেই না। এই যে করা হয়ে গেছে। এখন হচ্ছে তেলে ভাজবো। আর এটা হচ্ছে দুধ পিঠা বানাবো। নারকেলটা হচ্ছে কালো আছে, একটু বেছে নিব। এই যে একটু বেছে নিলাম, তো কালোগুলো আছে। বাচ্চা মানুষ তো কোনোদিনও করেনি, ওর বাবা নারকেলটা কুড়তে বললো, এমনভাবে কুড়ে দিয়েছে মানে কালোগুলোও শুদ্ধ নিয়ে নিয়েছিল। একটু বেছে নিলাম, এটা দিয়ে ওটা বানাবো, পিঠাটা বানাবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, পিঠাগুলো ভাজবো আর কি। আর এই দুধ পিঠা বানাবো, পিঠাটা বানিয়ে নিয়েছি। এই পিঠাটা হয়ে গেলে তারপরে এটা করবো। আর এখনও তো মানে গোয়াল আসেনি, দুধ দেয়নি, দুধ দিলে তারপর ওই পিঠাটা বানাবো। অন্যদিন তাড়াতাড়ি দুধ দিয়ে যায়, আজকে আবার দুধ দেয়নি। তো ফোন করেছিলাম, বলছে রাস্তায় আছি, আসতে দেরি হবে বলছে। দুধ দিলেই ওই দুধ পিঠাটা বানাবো। রুটিটা ফুলে উঠেছে, রুটিটা ভাজা হয়ে গেছে, বের করবো। আরও লাগিয়ে দেবো। পিঠাটা ভাজা হয়ে গেছে, বের করবো। এই পিঠাগুলো কটা ভেজে নেবো। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, বের করবো। তো পিঠা বানানো হয়ে গেছে। এই যে নারকেল দিয়ে পিঠাটা কিছুটা বানিয়েছি, আর কিছুটা হচ্ছে দুধ পিঠা বানালাম, এইসবের পিঠা বানালাম। ঠিক আছে, এখন হচ্ছে খাবো, খিদে পেয়ে গেছে। তো ভাতটা বেড়ে নিয়েছি, এখন হচ্ছে ভাত খাবো। এই যে বাঁধাকপি নিয়েছি, বিনস ভাজা নিয়েছি, আর হচ্ছে বেগুনের তরকারি।
ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, এই যে রান্না করে চলে আসলাম। আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এখন বাসন আছে নিচে ঝুড়িতে, বাসনগুলো উপর ঝুড়িতে রেখে দেবো আর ছেলেকে খেতে দেবো। দুপুরবেলা পিঠে করেছিলাম, তো ছেলে তো কলেজে ছিল, তো কলেজ থেকে আসছে আর একটু খেয়েছে, তো এখন হচ্ছে আরও পিঠে খাবে। তো ছেলেকে খেতে দিব, আমিও খাবো। বাসনগুলো এই ঝুড়িতে রাখবো আগে, তারপরে হচ্ছে খাবো। এই যে বাসন আছে, আর এই যে খাবারগুলো বের করে নিয়েছি, আর এটা আছে দুধ পিঠে আছে। যাই হোক, বাসনগুলোকে ঝুড়িতে রেখে নিব, তারপর ছেলেকে খেতে দিব, আমিও খাবো। আর ওর বাবা তো এখনো আসেনি অফিস থেকে, আসলে ওর বাবাকেও খেতে দিব। ঠিক আছে, তো বাসনগুলো ঝুড়িতে রাখা হয়ে গেছে। আর আমার জন্য চা করে নিলাম, আর নিলাম ছেলের জন্য একটু, এটা আমার জন্য। তো আমি নিলাম না দুধ পিঠা, চা দিয়ে পিঠাটা খাবো আর পরে দুধ পিঠাটা খাবো। আমার রাত্রে খাবার হচ্ছে রুটি বানাবো। রাত্রে খাওয়া হয়ে গেছে, ওর বাবার জন্য শুধু রুটি করেছিলাম, আর ছেলে তো দুপুরে হচ্ছে পিঠা করেছিলাম, ওই পিঠাটা খেয়েছে, আমিও পিঠাটা খেলাম। ওই জন্য বেশি রুটি করিনি, শুধু বাবার জন্য শুধু দুটো রুটি করেছিলাম। তো খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘুমাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।